এখন তো কোনো সমাবেশে তাদের লোক হয় না, ওই যে টোকাই ভাড়া করে নিয়ে আসে, টোকাই ভাড়া করে নিয়ে আসে, যে মহিলাগুলো নিয়ে আসে কথা বলতে পারে না, বলে বিএনপির মিছিলে আসছি, আসছে এনসিপির মিছিলে, বলতেছে আমরা বিএনপির মিছিলে আসছি। তাদের ডাকে যদি এত সাড়া দেয় তাহলে এত টোকাই দিয়ে তাদের দলটা কেন ভরা? কালকে আমরা দেখেছি, কালকে না তিন তারিখের আমরা সমাবেশে দেখেছি, আপনি দেখেছেন সেখানে বিএনপি প্রোগ্রাম করেছে, ছাত্র দলের প্রোগ্রাম করেছে, আর তাদের পাঁচটা বাজেও তাদের কোনো লোক নেই, তাদের কোনো লোক নেই। এই অবস্থা দেখে কি আপনারা বুঝতে পারেন না যে কাদের ডাকে সাড়া দিয়েছে? আর শুধু ছাত্ররা কেন, দেশের আপামর জনগণ সকলকে আমি দেখেছি যে এই বিজয়ে শুধু ছাত্র না, বিএনপি না, এখানে জামাত, শিবির, মাদ্রাসার ছাত্র, জনগণ, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, এবং আমি কি দেখেছি সিভিল ইঞ্জিনিয়ারিং আর্মিগুলাও তাদের পরিচয় গোপন করে এই জনসাধারণকে সাধারণ ইয়ে করেছে, সাহায্য করেছে। এবং আপামর জনগণ বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে মা বোন ভাই বোন থেকে শুরু করে মাদ্রাসা ছাত্রগুলো সবাই ফ্রন্টে ছিল, মাদ্রাসার ছাত্রগুলো সামনে ছিল, মৃত্যুকে তারা ভয় করে এই মাদ্রাসা ছাত্রগুলো। এবং যাদের কথা অস্বীকার করার কোনো উপায় নাই, তারা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রগুলোকে আমি দেখেছি তারা মৃত্যুকে মানে মৃত্যুকে অকুত ভয়ের মতো করে সামনে দাঁড়িয়েছিল, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে এই দেশকে স্বাধীন করেছে। শুধু এই ছাত্র জনতা নয়, দেশের আপামর জনগণ, বাংলাদেশের আঠারোটি কোটি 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 জনগণের চেষ্টায় এই বিজয় অর্জন হয়েছে। তাই তারা হচ্ছে বাচ্চা ছেলে মেয়ে, তারা কিভাবে দেশ চালাবে? তাদের একজনের ভার্সিটি, তারা নাকি ভার্সিটিতে পড়ে, এক একজনেরই গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারে না, এরা কেউ কোথাও গেলে একটা ইংলিশও বলতে পারবে না। হ্যাঁ, এরা যে আমাদের দেশকে সংসদকে রিপ্রেজেন্টেটিভ করবে, এরা গ্রাজুয়েশন কমপ্লিট করে না ভাই, এদের পড়ালেখা নাই, এদের হাতে আমাদের দেশটা ছেড়ে ছেড়ে দিলে রসাতলে যাবে, বুঝতে পারছেন? রসাতলে যাবে, এই দেশটা আর বাংলাদেশ থাকবে না, এই বাংলাদেশ হয়ে যাবে রসাতলের বাংলাদেশ। ওরা কি দেশ গড়বে, ওরা কি দেশ, তা তো দেখতে পাচ্ছি আমরা। এখন তো ওরাই, এই অন্তর্বর্তী সরকার তো মানে ওরাই চালাচ্ছে দেশ, ওদেরই তো পাওয়ার চলছে, তো তারা কি দেশ চালাচ্ছে আমরা দেখতেছি না? জনগণ দেখতেছে না তারা কি দেশ চালাবে? তাদের হাতে দেশ গেলে দেশ আর এই দেশ থাকবে না। তাদের কথা আমি বলবো না। দেশকে ভালো রাখতে হলে আমাদের সবাইকে মিলে এই দেশটাকে গড়তে হবে। এই দেশটি একটি হযবরল দেশে পরিণত হয়েছে। এই দেশকে একটি নির্বাচিত সরকার দ্বারাই পরিচালিত করে এই দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করতে হবে এবং আমরা আঠারো কোটি জনগণ মিলে সহযোগিতা করে এই দেশকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করব এবং বিশ্বের মাথায় বাংলাদেশকে একটি উচ্চ শিক্ষিত এবং সুশৃঙ্খল দেশ হিসেবে বাংলাদেশকে পরিচালিত করতে হবে। আর সেটা একমাত্র সম্ভব তারেক জিয়ার হাতে। তারেক জিয়ার কোনো বিকল্প নাই, আমাদের দেশ নায়ক তারেক রহমানের হাতেই এই দেশ নিরাপদ। এবং আমরা সামনে বিএনপি পরিবার বিপুল ভোটে বিপুল ভোটে জনতার জনতাকে জনতার ভোট সঙ্গে নিয়ে আমরা বাংলাদেশে ইনশাল্লাহ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশে একটি সুন্দর দেশ গড়ার প্রত্যাশায় আমরা।
করব।
দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
দেশবাসীকে বলবো, আপনাদের বিবেককে জাগ্রত করেন এবং দেখেন দেশকে কোনো কালো কালো শত্রু এবং মাফিয়াতন্ত্রের কাছে আর দেওয়া যাবে না। এই দেশটিকে সুন্দরভাবে আপনি আমি সবাই বাংলাদেশের আঠারো কোটি জনগণ মিলে সাহায্য করে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই বাংলাদেশকে বিশ্বের সর্বোচ্চ স্থানে এই দেশকে আমাদের নিয়ে যেতে হবে, সেই অঙ্গীকার আমরা প্রত্যেকটি জনগণ করব এবং প্রত্যেকটি জনগণ আমরা এই দেশকে সহযোগিতা করে বাংলাদেশকে একটি সুন্দর এবং স্বনির্ভর দেশ হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ।